ইউনুস, আমরা চ্যালেঞ্জ নিলাম, তুই আয়, তোরে বাংলাদেশের মাটিতে দ্বিতীয়বার আর যেতে দেওয়া হবে না, এটাই তোর শেষ আশা। এইবার আমরা এমনভাবে তোকে শিক্ষা দিব, সারা পৃথিবীর কাছে তোর মুখটাকে আমরা উন্মোচন করে দিব।
দর্শক, নিউ ইয়র্কে মানে যুক্তরাষ্ট্র সফরে গিয়েছে ড.ইউনুস, এর সাথে বিএনপির মির্জা ফখরুল থেকে শুরু করে শীর্ষ কিছু নেতারা সেখানে গিয়েছে। যাওয়ার পরেই মানে তাদের অবস্থা জয় বাংলা করে দিয়েছে আওয়ামী লীগ। তো আসলে কি ঘটেছে সেখানে, আমরা সেখানকার যে পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটা আপনারা না টেনে দেখতে থাকুন, তাহলে কিন্তু এই বিষয়গুলো খুব সহজেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা স্ক্রিনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে।
ইউনুস, তোরে চ্যালেঞ্জ করলাম, তুই যুক্তরাষ্ট্রের মাটিতে তুই কত হাজার দল, তোর কত বড় লিঙ্ক আপ, তুই কত বড় ইন্টারন্যাশনাল খেলোয়াড় নিয়ে যুক্তরাষ্ট্রের মাটিতে আয়। আমরা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুক্তরাষ্ট্র ছাত্রলীগ এবং বঙ্গবন্ধু প্রেমীরা তোকে এমন শিক্ষা দিব, তুই পীরের থেকে বাঁচার জন্য মির্জা ফখরুলরে নিছস যাতে বিএনপির নেতারা তোরে প্রটেক্ট দেয়, এবং তুই এনসিপির চুদলিং পঙ্গের নিছস, এরপর তুই জামাতের নেতা, মানে প্রত্যেকটা নেতা তোরা বত্রিশ হাজার দল একসাথে হবি আর বাংলাদেশ আওয়ামী লীগ যুক্তরাষ্ট্রের মাটিতে এবার তোকে খেলবে। তুই জাতিসংঘে আইতাছস, কিন্তু মনে রাখিস এই আশাই তোর শেষ আশা, তোকে আমরা শিক্ষা দিব। আমরা চ্যালেঞ্জ নিলাম তোর সাথে, আমরা চ্যালেঞ্জ নিলাম, তুই আয়, তোরে বাংলাদেশের মাটিতে দ্বিতীয়বার আর যেতে দেওয়া হবে না, এটাই তোর শেষ আশা। এইবার আমরা এমনভাবে তোকে শিক্ষা দিব, সারা পৃথিবীর কাছে তোর মুখটাকে আমরা উন্মোচন করে দিব যে তুই কত বড় চোর, তুই কত বড়।
সালাম আলাইকুম। মাত্র কিছুক্ষণ আগে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে আমেরিকার বেশ কিছু জায়গায়। ডক্টর ইউনূসের এই আগমনকে প্রতিহত করবে বা তাকে আমেরিকাতে লাঞ্ছিত করার একটা মাস্টার প্ল্যান আছে আমেরিকার যে আওয়ামী লীগের যে নেটওয়ার্ক আছে তাদের। তবে ডক্টর ইউনূস বড় ব্লুটুথ কাক্কা, তিনি কিন্তু আগেই জানেন যে এমন কোনো ঘটনা ঘটতে পারে। আর স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন, এম রহমান মাসুম, তিনি কেউ কেউ বলছেন ধাওয়া খেয়েছেন, কেউ কেউ বলছেন যে পুলিশ তাকে সেখান থেকে সরিয়ে দিয়েছে, কারণ তিনি সেখানে একটা প্রভাব বিস্তার করতে চেয়েছেন, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে সেই প্রভাব বিস্তার করতে দেয়নি, তাকে সেখান থেকে গাড়ি নিয়ে সরে যেতে হয়েছে। যাই হোক, আমরা যখন এই আলোচনা করছি তখন ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু যুক্তরাজ্যে মাহফুজের সাথে যা ঘটেছে সেটা দেখে অবশ্যই নিন্দনীয় যেটা ঘটছে, তবে এগুলা বাংলাদেশের চলমান ঘটনা, আওয়ামী লীগের সময় এগুলা ঘটছে।
এখন ডক্টর ইউনূস এইবার যে কাজটা করছেন খুবই টেকনিক্যালি, চার দলের তিন দলের তিনজন নেতাকে নিয়ে গেছেন, বিএনপির দুইজন, জামাত ইসলামের একজন, এনসিপির একজন। তো স্বাভাবিকভাবে এখন এই সফরটা শুধুমাত্র যে ডক্টর ইউনূসের সফর তা না, বিএনপি ভাবতেছে মির্জা ফখরুল ইসলাম সাহেব আসছেন, জামাত ভাবতেছে যে জনাব তাহের আসছেন, এনসিপি আক্তার আসছেন। সো তাদের যারা অনুসারীরা তারা কিন্তু সেখানে হাজির হচ্ছে। আর যে উত্তেজনার দৃশ্যপট দেখলাম সেটা হচ্ছে আপনার আহ কি বলা হয় যে জ্যাকসন হাইটসে ডক্টর ইউনূসের এই আগমনকে কেন্দ্র করে জ্যাকসন হাইটসে আওয়ামী লীগ এবং বিএনপির পাল্টাপাল্টি সমাবেশের দৃশ্যপট আমরা দেখলাম। আর সেই সমাবেশকে কেন্দ্র করেই জ্যাকসন হাইটসে এই পাল্টাপাল্টি সমাবেশ থেকে উত্তেজনা, উত্তেজনা থেকে ধাওয়া পাল্টা ধাওয়া, পরবর্তী সময় সেখানে পুলিশ এসে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণ করেছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যাত্রাকে কেন্দ্র করে নিউ ইয়র্কের যে জায়গায় টান টান উত্তেজনা, সেখানে আমরা একটা জিনিস খেয়াল করলাম যে বাঙালির চরিত্র আসলে পরিবর্তন হবে না। কেন হবে না? রাজনৈতিক নেতাদের মানে দেশে বৈশা সমালোচনা করা আসলেই কষ্টকর। বাংলাদেশে কি হচ্ছে না? হচ্ছে। আজকে আমার এলাকার একটা ছেলেকে আমি দেখলাম যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, খুবই ভালো একটা ছেলে, তো তার অপরাধ সে ছাত্রলীগ করত। এরকম অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করা হচ্ছে রাইট now নির্বাচনকে কেন্দ্র করে। আমি আগেই বলছি যে লিস্ট টিস্ট কইরা সরকার কিন্তু এদিকে আপনার অনেকেই গ্রেপ্তার ট্রেপ্তার করতেছে। এই যে মানুষের মধ্যে ক্ষোভ, দেশে বসে অনেকেই কথা বলতে পারতেছে না, বা যাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু অথবা দলীয় নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছেন, তারা কিন্তু এগুলার প্রতিবাদের
হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু সরাসরি ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন যে সেখানকার যে পরিস্থিতি। তবে সর্বশেষ ভিডিওটা দেখলে আরও স্পষ্টভাবেই বুঝতে পারবেন যে মূলত কি ঘটেছে সেখানে, এবং আসলেই বিষয়টা খুবই আমাদের কাছে নিন্দনীয় বললেই চলে। তো চলুন সর্বশেষ।
সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট এবং আরএফবি রেমিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশের প্রেসিডেন্ট এম রহমান মাসুম আজ নিউ ইয়র্কে জ্যাকসন হাইটে কিছু আওয়ামী লীগের কিছু লোকদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে এবং ওখানে একটি সিচুয়েশন সৃষ্টি হয়। তো আমরা অনেকে জানতে চাচ্ছেন যে কি হয়েছিল সেখানে। তো এই ভিত্তিতে আমরা আজকে এম রহমান মাসুমের কাছে জিজ্ঞেস করব যে আসলে ওখানে কি হয়েছিল।
আচ্ছা, সালাম আলাইকুম। প্রথমে বলি যে আসলে আওয়ামী লীগ শব্দটাই খারাপ, এটা আসলে আমরা জানি অনেকেই, তবে আমরা তারপরে আমরা সফট কর্নার নিয়ে অনেকেই অনেক সময় অনেক তাদের বিরুদ্ধে অ্যাকশনের প্রতিবাদ বা বিরোধিতা করে থাকি, যেটা আমিও করেছি। আপনি জানেন যে আমি বত্রিশ নম্বর বাঙ্গার বিরুদ্ধে ছিলাম, আওয়ামী লীগ নিষিদ্ধ বিপক্ষে ছিলাম, যদি এখন বলি না আমি আমি অনেক আওয়ামী লীগের মানুষের যাদের হয়রানি হয়েছে, নিরীহ আওয়ামী লীগ, তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা আমি করেছি, এটা মানবতার খাতিরে। আজকের ঘটনার পর থেকে আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে ভুল ছিল, এগুলো যেন জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। আচ্ছা, এখন আসি মূল জায়গাতে। আজকে আমি জ্যাকসন হাইটে গেছিলাম, যেখানে আপনি জানেন যে অনেক ডক্টর মোহাম্মদ ইউনূস আসছেন, এখানে একটা মিটিং ছিল। তো মিটিংয়ে আমি যোগ দেওয়ার জন্য যাই জ্যাকসন হাইটে। যাওয়ার পরে সাংবাদিক মঞ্জুরুল ইসলাম ভাই, উনি আমাকে দেখে বললেন, এই কি অবস্থা ভাই, কেমন আছেন, অনেকদিন পরে দেখা।
জি
তো উনার সাথে গাড়ি থেকে বের হয়ে মানে কথা বলছিলাম, মানে রাজনীতি নিয়ে, রাজনীতি, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সফর এগুলো নিয়ে।
জি
হঠাৎ দেখে আওয়ামী লীগের এই দুষ্কৃতিকারী সে আমার দেখে বলে কি যে, ও এই যে প্রপাগান্ডা এম রহমান মাসুম ছড়াইছিল, ওনাকে ধরতে হইব, এই দেখেন পাইছে পাইছে, এই আসো সবাই। দেখেন তার কথাটা।
প্রোপাগান্ডা বলতে কি রিসেন্ট যেগুলা নাকি অনেক আগে থেকে?
তো না, প্রপাগান্ডাটা কি? প্রপাগান্ডা হলো যে আপনি জানেন যে রিসেন্টলি একটা বিষয় ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে কনসুলেটে, বাংলাদেশ কনসুলেটে নিউ ইয়র্কে সন্ত্রাসী যে হামলা হলো, সেই হামলায় মামলা করেছেন, মানে মামলা মানে অভিযোগ দায়ের করেছেন আপনার কনসুলেট বা বাংলাদেশ এম্বাসি।
হুম হুম
তার ভিত্তিতে অভিযোগ তদন্ত করে তারা বলছে যে একাধিক ব্যক্তিকে তারা গ্রেফতার করেছেন, তারা বলছেন মানে কনসুলেট, এবং এটা কনসাল যারা নিজে এটা সাক্ষী দিয়েছে, আপনি জানেন তো, উনি ইন্টারভিউতে বলেছেন, উনি তার বক্তব্যটি আমরা প্রচার করেছি, এটাকে আমরা প্রচার করলাম। এই কারণে আপনি দেখেন সে বলে কি তাকে ধরতে হবে। এখানে বলে রাখি, এখানে কোনো ধরনের কোনো ধরনের ফিজিক্যাল ইন্টারাকশন বা কোনো কিছু হয় নাই, বা হি থ্রেটেন্ড মি, এই হি থ্রেটেন্ড মি। এবং আমি মনে করি এটা একটা স্মার্ট মুভ। এদেশ আইনের দেশ, আইন ভাঙা যাবে না, আইন নিজের হাতে দেওয়া যাবে না।
অবশ্যই
এদেশে আইন ভাঙলে আপনি যেই হন না কেন আইনের মুখোমুখি আপনাকে হতেই হবে।
মুখে হতে হবে।
সো আমি আইনের তার এই কথার উপরে আমি তার মুভমেন্ট দেখে আমি আইনের আশ্রয় নিয়েছি, পুলিশকে কল করেছি, পুলিশ এসেছে। তারপরে দেখলেন এই বাক বিতণ্ডা তাদের সাথে হয়েছে, এবং আমি পুলিশকে বলেছি যে this is what they said. এখানে কোনো ফিজিক্যাল ইন্টারাকশন বা মানে শারীরিকভাবে কারোর সাথে কোনো ধরনের ইন্টারাকশন হয় নাই, বাট because এটা ইজ থ্রেটেনিং স্টাফ, মানে এই come we have to look see him, something like that, so it's threatening.
জি
So এই জন্যই মূলত, এবং তারা আপনি যখন থাউজেন্ড হাজারের উপর তারা ছিল, তারা আজকে এখানে বিগ গ্যাদারিং ছিল। আমি নিচে পুলিশ আসছে, পুলিশে বুঝেছে এটা, আমি পুলিশের কাছে রিপোর্ট করে আসছি, এবং ফার্দার এটা এফবিআই থেকে শুরু করে, অর্থাৎ আমরা মনে করি এই নিষিদ্ধ সংগঠন এরা যে আসলেই সন্ত্রাসী সেটা কিন্তু প্রমাণ হয়েছে, এবং তাদের বাপ আজকের যেখানে তারা সন্ত্রাসী ঘটনা ঘটিয়েছে, এবং আমেরিকা এটা এটার জন্য প্রোটেক্টেড কান্ট্রি।
জি
সুতরাং আমরা চাই না আমেরিকার মাটিতে এই ধরনের সন্ত্রাসীরা কোনো ধরনের রাজনৈতিক, যেটা যেটা সন্ত্রাসী এবং গণহত্যার জন্য বাংলাদেশে নিষিদ্ধ হয়েছিল, যার বিরুদ্ধে আমি করেছিলাম। আসলে এখন বলছি আমি না, এরা বিরোধিতা করা উচিত হয় নাই, এটা যে আমি যে বলেছি এর জন্য আমি জাতির কাছে ক্ষমা চাই। এরা আসলেই পৃথিবী থেকে আওয়ামী লীগ শব্দটা বা এই ধরনের সন্ত্রাসী সংগঠনের রাজনীতি করার অধিকার আছে কিনা, this is a big debatable issue, এবং আমরা এটা নিয়ে খুব গভীরভাবে ভাবতে হবে। এরা আসলে সন্ত্রাস, এরা বাই জিন, এরা terrorist. They should not have any place in a civilized society. That is the bottom line. I mean, like political, uh, তাদের political agenda বা political activities, we should should not accept. In a country like America, they should not accept this kind of activities, and there is no room for any terrorist activities, I mean, on the soil of the United States.
So you wanna take any step, further step for them?
আমি মনে করি আমি ডেফিনেটলি নেবো, নেওয়া উচিত বলে আমি মনে করি জাতির পক্ষ থেকে। দেখুন, আমি চাইলে এটা বাদ দিতে পারি, কিন্তু আমি এটা বাদ দিব না, কারণ এটা তারা বারবার এই ধরনের জিনিস চেষ্টা করে। তারা চিন্তা করে আমার মতন ব্যক্তিগত তারা বলে কি যে ওনাকে ধরতে হবে, কল্পনা করেন এই কথাটা এসে বলেছে, that's it, এবং আনতেছে আসো আসো সবাইকে ধরতে হবে। এটা এই যে এই যে কথাগুলো বলা, এখন একজন সাধারণ মানুষ কোথায় যাবে তারা? এখন তো বাক স্বাধীনতা হুমকির মুখে তাদের কারণে, এটা হতে পারে না। আমেরিকাতে, আমেরিকার মাটি, আমেরিকা এটা সহ্য করা উচিত নয়, এবং আমেরিকান লিগাল প্রসিডিওরস আছে এটার জন্য এদেরকে, এবং নিষিদ্ধ টেরোরিস্ট অর্গানাইজেশন হিসাবে এরা এরা অলরেডি।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে কিন্তু দেখতে পেয়েছেন। তো সব মিলিয়ে আসলে আপনাদের মতামতগুলো জানাবেন। আওয়ামী লীগ তারা তো আসলে তাদের মনের ভিতরে একটা ক্ষোভ থাকাটাই স্বাভাবিক, কারণ তারা তাদের ক্ষমতা, তাদের নেতা, বিভিন্ন কিছু তারা হারিয়েছে, এটা শোক, এজন্যই কিন্তু সেখানে তারা এরকম একটা ঘটনা ঘটেছে। তারপরেও মানে তাদের সেফটিরও নিরাপত্তারও দরকার ছিল। তো যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।